নদীর পানি একদমই ব্যবহারের উপযুক্ত না। এই নই পয়জনের কারণে, এই শুষ্ক হওয়ার কারণে নদীতে মাছের যে একটা প্রবাহ ছিল সেটাও বন্ধ হয়ে গেছে। মানে নদীতে এখন মাছ নাই বললেই চলে। এই কারণে এই শিল্প কারখানার এইসব বর্জ্য নদীতে আসার কারণে দেখা যায় মানুষের বিভিন্ন, যারা গোসল টোসল করতে বিভিন্ন ওই স্কিনের রোগ ছাড়াও আরও বিভিন্ন রকম রোগে মানুষ আক্রান্ত হইতেছে। কিন্তু।
উল্লেখযোগ্য হচ্ছে বুড়িগঙ্গা নদী, বালু নদী এবং শীতলক্ষ্যা নদী। এই অঞ্চলের দিকে যদি তাকাই তাহলে দেখব যে নারায়ণগঞ্জ অঞ্চলের যত রকমের শিল্প কলকারখানা আছে, সেই কলকারখানার যত যে কেমিক্যাল মিশ্রিত যে পানি, সে পানিগুলো নদীতে মিশে যাবার ফলে ওই অঞ্চলের জনবসতির শিশু যারা আছে, শিশু হাসপাতালের জরিপ অনুযায়ী নব্বই ভাগ শিশু কিন্তু অসুস্থ এই নদীর পানি নষ্ট হয়ে যাবার কারণে। এবং এই নদীর তলদেশে যে জলজ প্রাণী থাকার কথা, কোনো রকমের জলজ প্রাণী আর বেঁচে নেই।